और जिस तरह के हमारे वित्तीय जो हमारी सक्षमता है, फाइनेंशियल जो कैपेसिटी है, उस agriculture department jointly इसको प्रोक्योर करता है और इसके करने के लिए बहुत सारा जो एडिशनल खर्चा आता है।
সকলকে হাতের তালির মাধ্যমে আজকের এই শুভ সূচনা, এই বছর রবি মরশুমে যে ধান ক্রয় করা ত্রিপুরা সরকারের পক্ষ।
সেটা হচ্ছে পিএম কিষাণ, বছরে 2000, 2000, 2000 টাকা, 6000 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার জন্য, যাতে কৃষকদের আয়কে দ্বিগুণ করা যায়। বছরে দুবার সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা 21 টাকা 83 পয়সা রেটে। 300 কোটি 82 লক্ষ টাকা এখন পর্যন্ত আমাদের কৃষককে আমরা প্রদান করেছি ত্রিপুরা রাজ্যে। 300 কোটি 82 লক্ষ টাকা। কতজন কৃষক উপকৃত হয়েছেন? প্রায় 1 লাখের উপর। আমাদের কত এমটি ধান ক্রয় করা হয়েছে? প্রায় 2 লক্ষ মেট্রিক টনের উপর ধান ক্রয় করা হয়েছে। এবং আমি আবার আপনাদেরকে আশ্বস্ত করতে চাইছি, যতদিন আমাদের সরকার থাকবে, এই ধান ক্রয় বন্ধ হবে না, এই ধান ক্রয় সেখানে চলতে থাকবে। বন্ধুরা, এবার আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি 15,000 মেট্রিক টন। কারণ বৃষ্টি, খরা, বিভিন্ন প্রাকৃতিক কারণে বিভিন্ন জায়গায় ধানের প্রোডাকশন অনেক সময় কম হয়। গত বছর আমাদের টার্গেট ছিল 50,000 এমটি, কিন্তু আমরা লক্ষ্যমাত্রায় পৌঁছতে পারিনি। তার অনেক কারণ রয়েছে। প্রকৃতি যেমন একটা কারণ, তার বাইরে আরেকটা কারণ হচ্ছে যে মাঝখানে মিডলম্যানরা ঢুকে সেই ধানটাকে ক্রয় করে নিয়ে যায়। আমি কৃষক ভাইদের কাছে আহ্বান জানাবো যে দেখুন, সরকার সিদ্ধান্ত নিয়েছে আপনাদের অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করার জন্য। আমরা 15,000 এমটি, 20,000 এমটি, 25,000 এমটি, 50,000 এমটি যেটাই ক্রয় করি, তার থেকে বেশি আমরা ক্রয় করতে পারবো না বা আমরা করি না। কিন্তু ত্রিপুরা রাজ্যে প্রোডাকশন কত? তার থেকে অনেক বেশি। যে ধানের যে প্রোডাকশন, তার থেকে অনেক কম আমরা ক্রয় করছি, আরো বেশি সেখানে ধান আপনাদের কাছে আছে। সুতরাং রাজ্য সরকারের যেটা টার্গেট, সেই টার্গেটটা যেন আমরা অ্যাচিভ করতে পারি, কৃষি দপ্তরের সহায়তায়, আমাদের দপ্তরের উদ্যোগে, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন।
श्रीमती स्वप्ना वैद्य मैडम, निर्मल अधिकारी महोदय।